মাদ্রাজি। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আপনার দোয়ায় আমিও ভালো আছি। দর্শকবৃন্দ, আজকে আবার অনেক দিন পরে আমার বাসার কিছু কবুতর দেখানোর জন্য আজকের এই ভিডিওটি করা। কারণ অনেক দিন ধরে দেখতেছি আপনারা অনেক কমেন্ট করতেছেন এবং অনেকেই ফোন দিয়ে বলেন, ভাই আপনার বাসার কবুতরগুলো খুব দেখার ইচ্ছা। তো সে কারণে আজকে এই ভিডিওটি শুরু করতেছি। আজকে আমার যেসব কবুতরগুলো আছে সেগুলো সব জোড়া জোড়াভাবে জোড়া জোড়া করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আশা করি ভালো লাগবে। আমার এই চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আর পেজ থেকে দেখলে পেজটি অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। তো চলুন কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটি শুরু করি। এই যে আমার ছোট ভাই কবুতর দেখাবে, কিছু পছন্দের আপনাদের যাতে পছন্দ হয় তেমন কিছু কবুতর দেখাবে, আশা করি ভালো লাগবে। এই যে অনেক বড় বড় মোজা, এই যে বাচ্চাগুলা অনেক সুন্দর বাচ্চাগুলা যদিও। তো এই যদি সময় এটা মাদি হবে, এটা নর হবে। এগুলো আমি বর্তমানে উড়াচ্ছি, দুদিন উড়াইছি, উড়ানোর পর দেখছি অনেক মাজা মারছে এবং ভালোই উঠছে। কিন্তু যে কোনো কবুতর উড়লেই সে কবুতর হয়তো উড়ে যাচ্ছে, এই জন্য আমি পাখা কাটিয়ে দিয়েছি, যেসব বাচ্চা হারানো যাবে না। নেক্সট কবুতর দেখাই আমরা। এই যে দেখতে পাচ্ছেন এখানে দুইটা লাইট বিস্কুট, এটাও আমার একটা মাস্টার পেয়ার, যদি মাদিটা মাস্টার পেয়ার আর মানে পেয়ারের মাদি, আর এটা হচ্ছে পরে নেওয়া হয়েছে। একটু ছাড়ো ওখানে দেখি। এই দুটা কিন্তু অনেক সুন্দর, আপনারা দেখলে বুঝতে পারবেন অনেক সুন্দর একটা পেয়ার হয়েছে। এটা ডিম দিয়েছে অল্প দিনে। তো এটা হচ্ছে সেই পেয়ারটা। অনেকে বলেন যে সাদা কবুতর দেখবেন, এটা একটা পেয়ার, ঠিক আছে। নর মাদি কিন্তু চেনা বড় দায়, হ্যাঁ এটা মাদি এটা নর, কিন্তু মানুষ মনে করবে এটা মাদি এটা নর। এই যেখানে একটা একজোড়া সবুজ পেয়ার, মোজা দেখছেন, এর বিগ সাইজের মোজা, এটা একটা মাস্টার পেয়ার আমার। এই যে এখানে আর একজোড়া সাদা, আসলে সাদা আমার হচ্ছে তিন পেয়ার, যদিও নটটা আমরা বাজে দেবে। এখানে এখানে একজোড়া বিস্কিট দেখতে পাচ্ছেন, এটা আমার ভালো একটা পেয়ার, সেটিং পেয়ার, যে সাইজ অনেক বড়, মানে অনেক ভালো কোয়ালিটি আসলে। এই যে চলে যাবে। তারপরে এখানে একটা পেয়ার আছে বিস্কিট, এটা বিস্কিট, যদি এটা আপনার ঘুরবাজির বিস্কিট, আপনার নাম থেকে দেখতে পারবেন।
ওটা মাস্টার পেয়ার আমার, যদিও দেখেন তার রাগ কত, ওরে বাবা রে বাবা, এই আস্তে সব কিছু শেষ করে দেবে। এই যে আমার সব সোনাগুলা হয়ে আছে এখানে। কি রে, এই যে এখানে বসে আছে সবুজ পেয়ার, এটাও বাচ্চা নিচে, কিন্তু বাচ্চাটা যদিও ওর না। এখানে মাটি খাওয়ার জন্য ব্যস্ত। এই হচ্ছে কালো, এর যে মুখ বড়, এই মুখটা আসলে দেখাইতে পারছি না, কারণ এই মুখটা কেটে দিয়ে রাখছি। আসলে খেপে আছে একবারে পুরা হিটে। এই যে এখানে মাদিটা বসে আছে, আর নটটা এখানে, আর যেখানে মাদি আটকে রাখছি রেসারের, এখানে রেসার সেই পাবনা থেকে আগত। এই যে কবুতর করে খাইতে দিয়েছি। আর নিচের গুলো সব বসে আছে ওখানে। আহ আহ।